শীতকাল মানেই ফুলকপি আর রুই মাছের সর্ষে ঝালের স্বাদ, তাতে বাড়তি মজা এনে দেয়। আজ আমি আপনাদের জন্য এনেছি রুই মাছ আর ফুলকপির এমন এক জমজমাট রেসিপি যা খেলে মন ভরে যাবে। চলুন ঝটপট শুরু করি। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে নুন হলুদ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। তারপর আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে একদিকে ভাজা হয়ে গেলে এবার অন্যদিকেও ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি। শীতের দিনে এইরকম কড়া মাছ ভাজা আর ডালের সাথেও কিন্তু খেতে খুব মজা লাগে। ট্রাই করে একবার দেখবেন। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এবার জিরা, আর দিয়ে দিলাম আমি এখানে শুকনো লঙ্কা ফোড়নে। দিয়ে ফুলকপি আর আলুগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম নুন। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এখানে আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, যেরকম ঠিক আমরা সর্ষে বাটার সময় করি, সর্ষের চচ্চড়ি যেরকম করে করি আমি ওরকম করেই করেছি। শুধু ফুলকপি দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায় জন্যই আমি কিন্তু ফুলকপি আর সর্ষের এই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে তারপর আমি আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি দুই টেবিল চামচের মতো সর্ষে এদিকে আমি গুলিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো রেখে দিলে এটা বেশ ফুলে যায় আর এর স্বাদটাও ঝাঁঝটাও তখন পাওয়া যায়। ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে আমার ভাজা হয়ে গেছে, দেখুন কষে গেছে, তেলগুলো বেরিয়ে এসছে। এরপরে আমি সর্ষেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে সর্ষের বাটি ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সুন্দর কালারটাও এসছে আর একটা সুন্দর গন্ধও বের হয়েছে। ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এখানে আমি এক কাপের মতো জল এখানে আমি দিয়ে দিলাম। আমি এর মধ্যে বেশি জল অ্যাড করব না, অল্প জলেই করব, যাতে আমার এটা আরেকটু ফুটলে বেশ আর একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসে। দেখুন ঠিক এই রকম পরিমাণে হবে।
এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ভালো করে ফুটে গেলে তারপর ঢাকা উঠিয়ে নিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। জলটা একদম পরিমাণ মতো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একবার আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে বলবেন যে কেমন লাগলো। আমার রান্নাটা রেডি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।